আমাদের উপস্থিত ওলামা একরাম এবং বহিরাগত আমাদের যে সমস্ত জনগণ মেহমান এসেছেন সকলকে জানাই আন্তরিক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ব্রাদার ইসলাম, আমরা বহুদিন আগের একটু যদি পেছিয়ে যাই, এক সময় জমিয়তের ব্যাপারটা এরকমই ছিল যে শুধু নামে মানুষ চিনত না, মানে নামটাও ঠিক করে মানুষ বলতে পারত না, জমিয়ত ওলামায়ে হিন্দ। আমাদের মোটামুটি আজকে ধরুন উনত্রিশ বছর প্রায় আসা হয়ে গেল ফারেক হয়ে, তো তখন আমরা দেখেছি জমিয়তের নাম পুরুষ মানুষরা ভালো করে বলতে পারত না, কিন্তু আলহামদুলিল্লাহ কাজ এত অগ্রগতিতে এগোচ্ছে যে আজ শুধু বাচ্চারা নয়, মেয়ে মানুষ যাদের মুখ থেকে আরবি বের হয় না, ও তারাও জমিয়ত ওলামায়ে হিন্দ থেকে খুব সুন্দরভাবে উচ্চারণ করতে পারছে। আজকে দেখছি, তখন হয়তো দেখতাম যে কোথাও কোথাও হয়তো একটু পিছিয়ে ওই কলকাতা, কিন্তু আলহামদুলিল্লাহ সমাজের মানুষ জমিয়তের কাছ থেকে এত স্ট্যাটাস পেয়েছে, এত কাজ পেয়েছে, শুধু মুসলিম নয়, বিভিন্ন দলমত নির্বিশেষে সকলে এসে জমিয়তের প্ল্যাটফর্মে এসে আশ্রয় নিয়েছে এবং যথেষ্টভাবে তাদেরকে সাহায্য করা হয়েছে। তারা এখান থেকে সফল হয়ে বেরিয়েছে। বিভিন্ন রকমের সমস্যা আমরা এখান থেকে কি হয়, সমাধান করা হয়। আরেকটা কাজ হচ্ছে, যা একটা জিনিস লক্ষ্য করবেন, দেখবেন যে আগে আমাদের কোনো সমস্যা হলে বিশেষ করে ওলামাদের, মুসলমানদের এমন কিছু জায়গায় যেতে হতো যেখানে আমাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিত, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে ছোট থেকে বড় জমিয়তের কাজকে যেভাবে ধরেছে, যেভাবে অগ্রগতিতে আগিয়ে নিয়ে যাচ্ছে, তাতে আজকে দেখা যাচ্ছে বর্তমানে আজকে দিনে যদি দেখা যায় বিভিন্ন দল দল থেকে এসে আজকে জমিয়তের কাছে আশ্রয় যাচ্ছে। তারা সমাধান না করতে পেরে জমিয়ত আল্লাহ তাআলা এত মকবুলাত হয়েছে এবং এমন জায়গায় জায়গায় পৌঁছে গেছে যে যেখানে তারা পৌঁছাইতে পারছে না এবং সে কাজে সমাধান দিতে পারছে না। আজকে সে কাজের সমাধান কি করছে না, জমিয়ত করে দিচ্ছে। ওই জন্য ভাই আমি সংক্ষিপ্তভাবে আর আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে এই যে আমরা যারা জনগণ আছি, আমাদের ওলামায়ে গ্রাম, কিছু কিছু গ্রাম আমি লক্ষ্য করে দেখি যে যেখানে জনসাধারণের মধ্যে এত অনুপ্রেরণা এই জমিয়তের প্রতি, আমি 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 একজন আলেম হিসেবে বলছি যে আমার অতটা দরদ থাকে না। মানুষ আমাকে বলে যে জমিয়তের মিটিং আছে, মৌলভী সাহেব যাবে না, জমিয়তের আদায় অমুক জায়গাতে করছে, মৌলভী সাহেব আপনাকে আদায়ের জন্য বলে নাই, জমিয়তের ত্রাণ অমুক জায়গাতে চলছে, মৌলানা সাহেব আপনাকে কি বলে নাই? ওতে বড় আফসোস, আমাদের সমাজের মধ্যে অনেক জ্ঞানীগুণী মানুষ রয়েছেন, কিছু না মনে করে আমি বলবো যে অবশ্যই যোগাযোগ রাখা দরকার। আমার বলার উদ্দেশ্য এটাই যে যে সমস্ত আমাদের শীর্ষ নেতারা রয়েছেন, যেনাদের তরফ থেকে আমরা প্রচারিত হচ্ছি, তাদের সঙ্গে অবশ্যই আমরা কি করব, যোগাযোগ রাখবো। যদি চেহারা দেখাতে না পারি, কমসে কম হেলাতেও কি করব, আমরা তাদের সঙ্গে যোগাযোগ রাখবো। আর আমাদের যে সমস্ত সদাইপুর থানার জমিয়তের ব্লক স্তরে যে সমস্ত কর্মীরা রয়েছে, তারা মানুষের সঙ্গে যেভাবে সদয় ব্যবহার, ভালো ব্যবহার দেখিয়ে মানুষকে আমরা আজকে জড়িত করতে পেরেছি। আমার জনগণ, আমার সাধারণ ভাই এবং ওলামায়ে কেরাম সকলকেই বলবো যে আমরা আরো সুন্দরভাবে মানুষের কাছে বোঝাবো, এর বার্তাকে বোঝাবো, মানুষকে বুঝাবো। আমরা আমাদের যে সমস্ত এখানে সমস্যাগুলো আছে সেই সমাধানের কথাও কি করব না, আমরা কিছু কিছু জুমাতেও বলবো। আর যে সমস্ত দোয়া খায়ের মজলিস হয় সেগুলোকে বললে কি হবে, মানুষের মধ্যে একটা প্রভাব পড়বে, মানুষের মধ্যে একটা পরিচিতি আসবে যে না, সদাইপুর থানা জমিয়তের ব্লকের তরফ থেকে এই সমস্ত সমাধান দ্বারা করা হয়। তাই আমরা সকলেই কি করবো, এই জমিয়তকে আরো সুন্দরভাবে গুছিয়ে আগে নিয়ে যাওয়ার জন্য আমরা জনগণ, জনসাধারণ এবং ওলামায়ে কেরাম সকলে সচেষ্ট হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।